বিমানের চাকা দেখতে বেশ অদ্ভুত। এত বড় আর ভারী বিমান, কিন্তু সেটি খুবই ছোট ছোট কয়েকটি চাকা। অবশ্য বিমানের আকার ভেদে ভিন্ন ভিন্ন পরিমাপের চাকা ব্যবহার করা হয়। যেমন বোয়িং 777 বিমানের 14টি চাকা থাকে, সামনে দুটি আর পিছনে 12টি চাকা। বিমান ওঠানামা করানোর জন্য সবচেয়ে জরুরি অংশটি হচ্ছে এর ল্যান্ডিং গিয়ার বা চাকা। মজার ব্যাপার হচ্ছে যে কোনো ধরনের বিমানের ক্ষেত্রেই চাকায় সাধারণ বাতাস ব্যবহারের পরিবর্তে Nitrogen Gas ব্যবহার করা হয়। বিভিন্ন সময় বিমানের ল্যান্ডিং গিয়ারে লুকিয়ে পালানোর সময় অনেক মানুষ মৃত্যুর মুখে পতিত হয় এই নাইট্রোজেন গ্যাসের কারণেই। কিন্তু কেন মৃত্যু ঘটে? আমাদের বায়ুমণ্ডলেও তো 1/3 Nitrogen Gas রয়েছে, তবু আমরা দিব্যি বেঁচে আছি। তাহলে বিমানের ল্যান্ডিং গিয়ারে নাইট্রোজেন গ্যাসে কেন মানুষ মারা যায়? এর সঠিক কারণ অনেকেই জানে না, কারণ বিভিন্ন পোর্টাল এবং চ্যানেলে মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হয়। বিমানের চাকায় কেন Nitrogen Gas ব্যবহার করা হয় এবং এই Nitrogen Gas কিভাবে মানুষকে জমিয়ে মেরে ফেলে সেই রহস্যই জানাবো আমাদের আজকের এই ভিডিওটিতে। প্রিয় দর্শক, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে তথ্য ও প্রযুক্তি বিষয়ক এরকম রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। বিমানের চাকার খোলে লুকিয়ে ভ্রমণের চেষ্টাকারীদেরকে ইংরেজিতে বলা হয় স্টোয়াওয়ে। এ ধরনের মানুষেরা তিনটি কারণে মৃত্যুর মুখে পতিত হতে পারে। প্রথম কারণটা হলো বিমান আকাশে ওড়ার পরপরই চাকাগুলো গুটিয়ে আবার খোপের ভিতরে ঢুকে যায়, ফলে এ সময় ভাঁজ হতে থাকা এই চাকাগুলো লুকিয়ে থাকা ব্যক্তিকে পিষে মেরে ফেলতে পারে। দ্বিতীয় কারণটি হলো গরম আবহাওয়ায় বিমানের ব্রেকগুলো অসম্ভব উত্তপ্ত হয়ে যায় এবং এর কাছে থাকা অবস্থাতে কোনো ব্যক্তি গরমে ভাজা ভাজা হয়ে মারা যেতে পারে। তবে এই দুটি বিপদ পার করলেও সবশেষে গিয়ে আরও দুটি ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হবে লুকিয়ে থাকা যাত্রীকে। একটি হলো ঠান্ডায় জমে যাওয়া, দ্বিতীয়টি হলো অক্সিজেনের তীব্র অভাব। মূলত এখানে মৃত্যুর জন্য Nitrogen Gas দায়ী। চলুন তাহলে এই দুটি কারণের বিস্তারিত ব্যাখ্যা দেওয়া যাক। সাধারণত বড় বড় যাত্রীবাহী বিমানগুলো 30,000 ফুট থেকে 65,000 ফুট উচ্চতায় চলাচল করে, আর এই উচ্চতায় বায়ুমণ্ডলের তাপমাত্রা -44 ডিগ্রি সেলসিয়াস থেকে -55 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। যদি বিমানের ল্যান্ডিং গিয়ারের টায়ারে বাতাস ব্যবহার করা হতো, তাহলে নিম্ন তাপমাত্রায় বাতাসে থাকা জলীয় বাষ্প জমাট বেঁধে ছোট ছোট বরফের টুকরোয় পরিণত হবে। এই অবস্থায় যখন বিমানটি মাটিতে অবতরণ করবে, তখন এর টায়ারের চাপ পরিবর্তিত হতে থাকবে, যার ফলে বিমানটি মারাত্মক দুর্ঘটনায় পতিত হতে পারে। নাইট্রোজেন গ্যাসের গলনাঙ্ক হচ্ছে -210 ডিগ্রি সেলসিয়াস। কাজে -55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় Nitrogen Gas তরলে পরিণত হওয়ার কোনো সম্ভাবনাই নেই। ফলে বিমানের চাকায় Nitrogen Gas ব্যবহার করা হলে বিমান অবতরণের সময় উদ্ভূত অনাকাঙ্ক্ষিত এই দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়। বিমানের ল্যান্ডিং গিয়ারে বাতাসের পরিবর্তে নাইট্রোজেন ব্যবহার করার আরেকটি বড় সুবিধা রয়েছে। বাতাসের তুলনায় নাইট্রোজেন গ্যাসে জলীয় বাষ্প প্রায় থাকে না বললেই চলে। ফলে Nitrogen Gas বাতাসের তুলনায় বেশি সময় ধরে টায়ারের চাপ ধরে রাখতে পারে। এর ফলে বিমানের ল্যান্ডিং গিয়ারের রক্ষণাবেক্ষণ খরচও কম হয়, আর বারবার টায়ারে গ্যাস ভরার ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়।
বিমানের চাকায় বাতাস ব্যবহার করলে আরেকটি সমস্যা তৈরি হতে পারে। যেহেতু বাতাসে প্রায় 20 ভাগই হচ্ছে অক্সিজেন, আর সক্রিয়তার কারণে এই অক্সিজেন হুইলের টায়ারের সাথে রাসায়নিক ক্রিয়া ঘটাতে পারে। এতে টায়ারের রাবার অক্সিডাইজড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর নন অক্সিডাইজড রাবার অক্সিডাইজড রাবারের তুলনায় বেশি শক্তিশালী। এছাড়া বায়ুমণ্ডলের বাতাসে প্রায় 20 ভাগই থাকে অক্সিজেন, আর আমরা জানি অক্সিজেন দহনে সহায়ক একটি পদার্থ, ফলে আগুন ধরে যেতে পারে। বিমান যখন রানওয়েতে অবতরণ করে তখন এর গতি প্রায় 250 কিলোমিটারের কাছাকাছি থাকে, আর গড়ে এক একটি টায়ারকে প্রায় 38 টন ভার বহন করতে হয়। বিপুল পরিমাণ বোঝাসহ এই বিশাল গতিবেগ নিয়ে বিমান যখন রানওয়ের মাটি স্পর্শ করে তখন চাকার সাথে রানওয়ের প্রবল সংঘর্ষ হয়, আর এই ঘর্ষণের ফলে তৈরি হয় অগ্নিস্ফুলিঙ্গ। আবার চাকার এই ঘর্ষণের ফলে তাপও উৎপন্ন হয়। চাকায় বাতাস ব্যবহার করলে বাতাসে অক্সিজেন ঘর্ষণের ফলে উৎপন্ন তাপ এবং আগুনের স্ফুলিঙ্গ থেকে খুব সহজেই আগুন ধরে যেয়ে ভয়াবহ দুর্ঘটনার সৃষ্টি হতে পারে। এক্ষেত্রে চাকায় বাতাসের পরিবর্তে নাইট্রোজেন ব্যবহারের সুবিধা হলো স্ফুলিঙ্গ থেকে কখন আগুন ধরে গেলেও নাইট্রোজেন তার নিষ্ক্রিয় ধর্মের কারণে আগুন নিভিয়ে ফেলবে। বিমানের যাত্রীরাও নিরাপদে ভূমিতে অবতরণ করতে পারবে। তাই সব দিক বিবেচনা করে বিমানের চাকায় সাধারণ বাতাস ব্যবহারের পরিবর্তে Nitrogen Gas ব্যবহারই বেশি যুক্তিযুক্ত। তাই বাতাসের পরিবর্তে Nitrogen Gas ব্যবহারের এ সকল সুবিধার কারণেই আজকাল রেসিং কারের টায়ারেও নাইট্রোজেন ব্যবহার করা হচ্ছে। এভিয়েশন ইন্ডাস্ট্রিতে ল্যান্ডিং গিয়ার এবং সংযুক্ত পার্ট চাকাকে বিমানের একটি ক্রিটিক্যাল পার্ট হিসেবে ধরা হয়, আর এজন্যই প্রতিবার বিমান উড়ানোর আগে রুটিন ইন্সপেকশন অনুযায়ী INT, SVC, AC, C check সহ নানা রকমের পরীক্ষা নিরীক্ষা করতে হয়। প্রিয় দর্শক, আশা করি বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার হয়ে গিয়েছে। এবার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করুন। ল্যান্ডিং গিয়ার নিয়ে কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট বক্সে আমাদের করতে পারেন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করেও এই মজার বিষয়টি তাদের জানতে সহায়তা করুন।